আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকের 200 মিটারের মধ্যে আন্ডার সেকশন 163 বিএনএসএস ধারা আইন আজ সকাল 9টা থেকে জারি করা হলো। এই 163 বিএনএসএস ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের 200 মিটারের মধ্যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। কোনোরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। 200 মিটারের মধ্যে কোনোরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না। পাঁচজনের বেশি জমায়েত করা
মোটামুটি যতই আরও বলেছে 1 বাজে, আমি ঠিক টাইমে পৌঁছে।
জারি করা হলো। আদেশ অনুসারে খানাকুল ১ নম্বর ব্লকের 200 মিটারের মধ্যে আন্ডার সেকশন 163 বিএনএসএস ধারা আইন আজ সকাল 9টা থেকে জারি করা হলো। এই 163 বিএনএসএস ধারা আইন অনুসারে এই সময় খানাকুল ১ নম্বর ব্লকের 200 মিটারের মধ্যে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। কোনোরূপ আগ্নেয়াস্ত্র, ব্যানার, লাঠি বা অন্যান্য বেআইনি জিনিসপত্র কাছে রাখা যাবে না। 200 মিটারের মধ্যে কোনোরূপ স্লোগান বা কোলাহল করা যাবে না।